এই ছোট বাচ্চাটাকে আমি কেনই বা লবণ দেয়া খাওয়াই আর কী কারণে বা লবণ দেয়া খাওয়াই আর কি। এই ছোট বাচ্চা না লবণ ছাড়া কিছু আর কি খাইতেই চায় না, জানি না কেন এমন হয়েছে।
আজকের বারটা ছিল মঙ্গলবার, তাই ঘুম থেকে উঠে কাজে ধরে নিয়েছি। জানো, মঙ্গলবার যে নিরামিষ খাই, রাত্রে তো করে রাখতে পারিনি, তাই সকালে উঠে সব কিছু এখন এগুলা ধোয়াধুয়ি করব। আমি ধোয়াধুয়ি করেই নিরামিষটা খাই আর কি। তাহলে কিসের নিরামিষ হইলো বলো? ঘরের সমস্ত জিনিস আর কি, জলের জগ অবধি, গ্যাসের চুলা আর বটি স্তক সব কিছুই এই যে নিয়ে নিয়েছি, এখন সব কিছু ধুবো। কালকে রাত্রে ভাত ছিল, ওটা এখন গরুকে দেওয়ার জন্য বান্টিলে ঢেলে দিলাম, কারণ ভাত তো আর খাবো না। ভাত যদিও বা খাই, আজকে না খাইতে ইচ্ছা করতেছে না, কারণ আজকে মঙ্গলবার, পেঁয়াজ খাইতে পারবো না, সেজন্য আর কি। এদিকে যে বটিটা মেজে নিচ্ছি, রাত্রের বাসন তো রাত্রে ধোয়াধুয়ি করে রাখছি আর কি। তাই এই যে সকালে সব কিছু বাই করছি, এই সবই এখন ধোয়াধুয়ি করবো আর কি। যেহেতু মাম্মামকে সকালে গরম জল খাওয়াবো আর বিস্কুট, তার জন্য ঘুম থেকে উঠে আগে ধোয়াধুয়িটা করে নেই, তারপর না হয় বাকি কাজগুলো করব। কারণ ঘুম থেকে উঠে একটু পরে ওকে আর কি আমি জল আর বিস্কুটটা খাওয়াই। জল বলতে জলটা ফোটানোর পর আর বিস্কুটটা আর কি, মেরিগোল্ড বিস্কুট আর কি। তো যাই হোক, ওইদিকে ওর পাপার সাথে ও আছে, আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি আর কি। ওইদিকে বাপ বেটি মিলে ঘুরতে যাইতেছে, আমাকে আর কি বলতেছে, কিন্তু আমি আর কিভাবে যাব বল, সংসারে এত কাজ, আমি কি যাইতে পারবো? তাই আমি ওদেরকে টাটা দিয়ে আমি আমার মতন কাজগুলো করে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30। আজকে 6:30টার দিকে উঠেছি, একটু দেরি হয়েছে, যেহেতু মাম্মাম রাতে অনেকটাই দিকদারি করা। এখন যত দিন যাচ্ছে দেখছি যে আগে ভালো ভালো ছিল, মানে যেমন একটু পর পর ঘুমায় যাইতো, এখন যত বড় হচ্ছে অতই আর ঘুমটা কমে যাচ্ছে, আর আমার এদিকে দিকদারি হয় জানো তো। যাই হোক, ওইদিকে ওর পাপা ওকে দিয়ে গেছে, তাই নিচে বসে আমি এদিকে বিছনাটা উঠায় নিচ্ছি। তো বিছনার চাদরটা আজকে চেঞ্জ করলাম, যেহেতু মা না আজকে একটু দেরি হয়েছে। মার আরেকটা অভ্যাস আছে যে ঘুম থেকে উঠে ও না পটি করে, আজকে ওর বাবা না উঠায় নাই, তো পটিটা না বিছনায় করে দিয়েছে, সেজন্য এই সমস্ত জিনিস চেঞ্জ করলাম। তো ওই যে চাদরটা আর কি ভিজাবো, সেজন্য বাই করে রাখলাম। তার আগে পূজার বাসনপত্র মাজবো, যেহেতু আজকে মঙ্গলবার, আমি শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবারে এই যে সব কিছু আর কি ধোয়াধুয়ি করি আর কি। তো যাই হোক, এইদিকে সব কিছু মাজানো হয়েছে আমার। আমি না একটা আর কি পিতলগুড়ি পাউডার আছে, ওটাই ইউজ করি জানো, খুব কিন্তু বাসন চিকচিকা হয় জানো, নতুনের মতন হয়ে যায় আবার। তো অত আর কি কষ্ট লাগে না, তাই এটা দিয়ে মাজানোর পর বাসন কিন্তু অনেকটাই চিকচিকা হয়ে গেছে।
তো ফিল্টারের হাঁড়িটা তো ভেঙে গেছিলো, তাই আবার নতুন করে নিয়ে আসানোর পর এখনও না বসাইতে পারিনি, কারণ দুদিন তো কিনা জল খাওয়া হলো, তাই আজকে জল শেষ হয়ে গেছে। এই যে বরমশাই এখন ফিল্টারের জলগুলো ঠিক করতেছে আর কি, দু তিনবার দেওয়ার পর তারপর আর কি জল আগের মতন হয়ে যাবে। এখন যেহেতু নতুন একটা ফিল্টার বসাইছি, তাই ওইদিকে বরমশাই করতেছে, আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি, কারণ আমার তো আর সময় নেই, একটার পর একটা করে থাকতে লাগে। আর যদিও বা বাচ্চা আছে, আর সময় আর কীভাবে থাকবে বলো? আর যার যার বাচ্চা আছে সবাই হয়তো জানো কত তাড়াতাড়ি যে কাজ বাজ করতে লাগে আর কত তাড়াতাড়ি টাইমে টাইমে সব কিছু মানে খাওয়াইতে লাগে। এই যে সকালে জল বিস্কুট খাওয়ানোর পর তারপর মাম্মামকে ঘুম পাড়ায় দিয়েছি। এদিকে আবার স্নান করে এদিকে ফুল আনতে আইসি আর কি। দুদিন আসিনি যেন আন্টি বলেছিল কেন ফুল আনে না, ফুলগুলো এমনি এমনি পড়ে থাকে, সেজন্য আবারও গেছি স্নান করে ফুল আনার জন্য। এটাও ঠিক অবশ্য, গাছের মধ্যে এমনি এমনি ফুটে থাকার থাকি ঠাকুরের চরণে দিলে কতটা না ভালো লাগে দেখতে। তো আন্টির গাছে না অনেক ধরনের ফুল ফোটে জানো, আন্টির বাড়িতে আর কি অনেক ধরনের ফুল আছে, তাই সাদা ফুলটা এই যে ঠাকুরকে দিলাম, মানে আমার গুরুদেবকে। এদিকে মা কালী, হনুমান ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরকে, তাদেরকে তো লাল ফুল দিয়ে ভরিয়ে দিব, কারণ আজকে অনেক লাল ফুল পেয়েছি জানো। মা কালী তো লাল লাল ফুল আর কি ফেভারিট, সেজন্য আর কি। এদিকে মা লক্ষ্মীকেও দিচ্ছি, সাথে হনুমান বাবাকেও দিচ্ছি। হনুমান ঠাকুরটা যেহেতু আমি মানি, তাই আমার না অনেকটা আর কি ভালো লাগে হনুমান পূজা করতে, যদিও বা সেরকমভাবে করতে পারি না, তো জল মিষ্টি দিয়েই ঠাকুর বুঝতে পারবো আর কি। আর বাচ্চা আছে, এদিকে কোনো রকম করে পূজা করে তারপর আর কি বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো এই করতেই তো আমার সারাদিন যায়। সকালে ঠিকই চা বানাইছি, কিন্তু এখন অবধি আমি চা খাইতেই পারিনি জানো। এদিকে মাম্মাম উঠে পড়েছিল, তাই মাম্মামকে আবার ঘুম পাড়াইছি সেজন্য আর কি। তো বরমশাই তো চা খাইয়ে দিয়ে চলে গেছে, তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে চাটাও গরম করে নিচ্ছি আর কি। অনেক খিদা পাইছে, তাই ভাবলাম আগে চাটা খাই নিই, তারপর আর কি বাকি কাজ না হয় করবো। এইদিকে ভাত হয়ে গেছে, তাই ভাতের মারটা সেকে তারপর এখন চাটা খাবো আর কি। ওইদিকে যেহেতু মাম্মাম ঘুমিয়ে আছে, তাই এইদিকে বসে খাইতেছি আর কি, বারবার করে ওকে আর কি দেখতে পারবো, আর এদিকে আমি খাবো আর কি। আমি না বিস্কিট দেখাচ্ছি, আমি অত একটা বিস্কুট খাই না, তাও আজকে শর্টকাট জন্য বিস্কুটটা খাইয়ে নিচ্ছি।
ভাবলাম যে চা খায় কাপড়গুলো রোদ্রে দিয়ে আসি, কিন্তু মামার জন্য আর কই পাবো, বড্ড ভয় করে জানো। ও তো ঘুম থেকে উঠে যা অবস্থা হয় একবার দেখাই দিই তোমাদেরকে। এই দেখো আবার চীনা মাতা, চীনা মাতা ঘুম থেকে উঠে মাচালের উপরে বসে থাকে, তাই না?
তাই না? ও ঘুম থেকে উঠে এইভাবে প্রত্যেক দিনই বসে থাকে জানো, যদি পড়ে যায় এই যে হামাগুড়ি দিয়ে আসে, দেখতে পাচ্ছ একদম কিন্তু এই যে বিছানা কিনারে, তাহলে কিভাবে রেখে যাবো ওকে? মাম্মাম না অনেকখানি ঘুমো দিয়েছে, তাই না মা? অনেক টাইম ঘুমো দিয়েছে। সকালে কিন্তু 3:30টার টাইমে উঠছিল, আবার ঘুমো দিয়েছে, আবার এখন আবার ঘুমো দিচ্ছে, তাই না? আবার ঘুমো দিয়ে এখন 10:30 বাজে। মা বেতিল ভালো বাতা, মা বেতিল ভালো বাতা না।
মামাম না আবার ঘুমিয়ে পড়েছে জানো, একটু খাওয়ানোর পর ও ঘুমিয়ে পড়েছে। তাই ভাবলাম ও ঘুমিয়ে থাকলেও একটা টেনশন, আবার জাগনা থাকলেও আরেকটা টেনশন। জাগনা থাকলে কোনো কাজ করতে পারি না, আর যদি ঘুমিয়ে যায় বাইরের কাজ করতে পারি না। আমার না দুই দিকেই সমস্যা। এদিকে আজকে ডাল সিদ্ধ হয়েছে, এখন আর কি সম্ভার দিব। মামাম যেহেতু ঘুমিয়েছে তাই ভাবলাম এদিকে ডালটা আগে বসায় দিয়েছিলাম, ডাল সিদ্ধ হওয়ার পর সম্বারটা দিয়ে হয়তো মামাম উঠলে তারপর মামামকে নিয়ে স্নান করাবো। এটা হয় না, স্নান করার আগে কত কিছুই আছে, তাই আর কি। আরেকটা কথা জানো, আমার মা না মিষ্টি খাইতে একদমই ভালোবাসে না। ও হয়তো আমারই মতন হয়েছে, আমি কিন্তু একদমই মিষ্টি ভালো পাই না, সেজন্য আমার মাও কিন্তু একদম হয়তো মিষ্টি ভালো পায় না। তাই ও যে কোনো খাবার বানায় লবণ দিতে লাগে। তোমরা শুনলে হয়তো হাসবা, কিন্তু ও মিষ্টি দিলে একদমই খাইতে চায় না, পুরো কান্না করে আর আমার সব জিনিসই বেকার হয়ে যায়।
মা তুমি খাবা না? ইলে বাবালে, ইলে।
তাই এদিকে ওকে লবণ দিয়ে বানা দিচ্ছি, মানে খাওয়াতেও যদিও কষ্ট হয়, তাই একটু সেট্টু আর কি খায়, আর মিষ্টি দিলে তো একদমই মুখে নেয় না জানো। এদিকে আগে তেল মালিশ করব, তারপর ওকে আর কি খাওয়াবো, কারণ তেল মালিশের পর কি মানে আগে যদি খাওয়াই তখন তো পেটে একটু যাতা পড়বো, সেজন্য ভাবলাম আগে তেল মালিশ করি, ওইদিকে খাওয়াটাও ঠান্ডা হতে থাক, তারপর ওকে আর কি খাওয়াবো আর কি। বাচ্চা হওয়ার পর সব মায়েরা হয়তো ভুলে যায় নিজের যত্ন নেওয়া, ঠিক আমিও জানো, আমি তো ভুলে গেছি, কিন্তু মামামের যত্ন নেওয়া আমি কিন্তু একদমই ভুলে নেই। ওকে ঠিক টাইম মতন ঘুম পাড়াই, ঠিক টাইম মতন খাওয়াই, ঠিক টাইম মতন স্নান করাই, তারপর তেল মালিশ, এই করে করে আমার যে কখন যে দুপুর করে বিকেল হয়ে যায় আর বিকাল গড়িয়ে রাত হয়ে যায় কইতেই পারি না। সকালে তো কাজ কাজ করে তারপর যে শুরু হয় এই যে আর শেষ হওয়ার নামই নেয় না, যত অবধি না ঘুমাচ্ছি। এখন তো ওকে যেহেতু খাওয়াই, ওকে গান করে নাচ করে এইভাবে খাওয়াতে লাগে। এই কাপড়গুলো শুকিয়ে গেছে, আনার আর টাইম হলো না, তাই মামামকে স্নান করিয়ে আবার ঘুম পাড়াবো, তারপর আর কি আনবো আর কি। ও যখন 10টার সময় ঘুম থেকে ওঠে তারপর তোর পিছনে আমার আর কি 2 ঘন্টার মতন টাইম লাগে জানো, এই করে করে।
তো আমি ওকে নিয়েছি ঘুম পাড়ানোর জন্য, ও আমাকে ঘুম পাড়াচ্ছে, ও ঘুমাচ্ছে না। হ্যাঁ, তুমি আমার মা,
ওর কাণ্ড দেখো, ওকে ঘুম পাড়াতে নিচ্ছি, ও নিজে নিজে তাড়া হয়ে যাচ্ছে। ও এখন বসে থাকতে একদমই চায় না, ও খালি তাড়া হইতে চায়, জানো। এইভাবে আবার তো মাম্মাম তো এইভাবে আর ঘুমাবে না, ওকে ডুলিতে এখন দিতে হবে, কারণ আমার অনেক কাজই পড়ে আছে, ওর সাথে থাকলে আর চলবে না আমার। ওকে ডুলিতে দিয়ে ঘুম পাড়াবো, তারপর আমি কাজ করতে পারবো, নাহলে ওকে নিয়ে কাজ করা অসম্ভব ব্যাপার।
আমার যেহেতু রান্নাবাড়ি আছে তাই ওকে আর বিছনায় ঘুম পাড়াবো না, কারণ বিছনায় ঘুম পাড়ালে অনেকটাই টাইম লাগবে। সেজন্য এই জায়গায় ঢুলা দিব আর কাজগুলো করতে পারবো। বারবার ঢুলা খাইতে খাইতে ও না ঘুমিয়ে পড়ে স্নান করার পর আর কি। আমি দুদিন এইভাবে করে তারপর দেখি যে ও না ঘুমিয়ে পড়ে, তাই আবারও দিয়েছি, এই জায়গায় ডুলনায় দিয়েছি। এই যে ওকে স্নান করার আগে সমস্ত জিনিস দিয়ে বসায় রাখলাম, এখন এগুলো পরিষ্কার করবো আর কি। এখন যদি না পরিষ্কার করি পরে তো আর টাইম পাবো না, তাই এক এক করে সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। মামামকে ডুলনায় দিব আর কি, বিছনায় দিব না, কারণ আজকে ওই ঘরটা না অনেক গরম লাগতেছে সেজন্য। বর আইসে, বরের নাকি অনেক খিদা পাইছিল, সেজন্য বর নিয়ে আইসে পরোটা আর কি। এই যে ও না দোকানে আর কি মোবাইলটা নিয়ে গেছিলো, সেটাই আর কি ও ভিডিও করে নিয়ে এসেছে আর কি।
কি করলা?
এই যে কাঁকরোল আর আলু দিয়ে না পাঁপড়ের একটা তরকারি বানাবো আর কি। আমার ঠাকুমা বানাইতো, অনেক আর কি স্বাদ হইতো, জানি না আমার কেমন হবে। অনেকদিন পরে বানাচ্ছি কিন্তু এই কাঁকরোল আলু দিয়ে পাঁপড়ের সবজিটা খাইতে কিন্তু দারুণ স্বাদ লাগে। তো যাই হোক, ওইদিকে যেহেতু বর এসে পড়েছে, বরের নাকি অনেকটাই খিদা পাইছে, তাই ও পরোটা নিয়ে আইসে আর কি। ও আবার কিন্তু বাজারে গেছিলো, আমার না জিরার গুঁড়া শেষ হয়েছিল, তারপর আর কি নিয়ে আসতে, তাই আর কি পরোটাটা নিয়ে আসছে আর কি। এটার মধ্যে একটু জিরার গুঁড়া দিয়েছি, মরিচ বাটা আর আদা বাটা, আর কিচ্ছু দিইনি। অনেক সুন্দর কিন্তু সেন্ট বাড়ছে, কিন্তু জানি না খাইতে কেমন হবে। তো যাই হোক, এদিকে ভাজানোর পর জল দেওয়ার পর আর কি পরোটাটা খাবো। আমারও কিন্তু অনেকটাই খিদা লাগছে আর কি, প্রায় 2টার মতন বাজে, এখন আমার রান্নাই হয় নাই জানো।
এদিকে কাঁকরোল আলুর তরকারিটা আর কি প্রায় হয়ে গেছে, এখন আর কি পাঁপড়টা দিয়ে দিব। পাঁপড় দেওয়ার পর তরকারিটা কিন্তু দারুণ স্বাদ লাগে জানো। আমার জানি না কেমন হয়েছে, কিন্তু এটা যদি একটু ভালো করে রান্নাও না হয় না, এটা দিয়ে কিন্তু এক থাল ভাত আর কি খাওয়ানো যায়। আমার এই যে সবজিটা হয়ে গেছে, এটি বরমশাই ভাত বেড়ে নিয়েছে, কারণ ভাত খাবো এখন, বড্ড খিদে পাইছে। ওদের মেয়ে ঘুমিয়ে আছে বলে তাই ভাবলাম ভাতটাকে খাইনি।
তো মামা এদিকে ঘুমিয়ে আছে, আমি এখন কাজগুলো করে নিই, কারণ ঘুরতে যাবো মা বেটি। আর এটা ছাড়া তো আমার ভিডিও করা অসম্ভব, কারণ এটার মধ্যেই রেখে আমি ভিডিও বানাই।
তো কাপড়গুলো তো কখনই উঠাই নিয়ে এসেছি, এখন অবধি গুছানোই হয় নাই। এগুলো কাপড় আমি আনছি আর কি, পরে মাম্মাম ঘুমিয়ে পড়েছে তখনই আনছি আর কি। এখনও মাম্মাম ঘুমিয়ে পড়েছে, 5টার মতন বাজে। ওর বাবা তো কখনই চলে গেছে, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তাই এই যে আসার পর এখন আর কি কাজগুলো করে নিচ্ছি, কারণ একটু বাইরে যাব ঘুরতে। একে তো কাজ করে সময় পাই না, তার মধ্যে ঘরে ঢুকেছে ইঁদুর জানো। এই যে এখন এই দিকটা দেখে নিচ্ছি, কারণ এই পুতুলগুলো যদি ইঁদুর কেটে তাহলে তো শেষ, কারণ মাম্মাম বড় হলে কি দিয়ে খেলবে, তাই আর কি দেখে নিলাম আর কি। ওই দিন যখন হসপিটাল যাওয়ার টাইমে দেখি যে একটা ইঁদুরের বাচ্চা, তাই আর কি মনের মধ্যে একটা খুঁতখুঁতি, যতদিন না পাচ্ছি ততদিন তো খুঁতখুঁতিটা লেগেই থাকবে বলো।
তো মামাম যেহেতু ঘুম থেকে উঠেছে তাই একটু বার হয়েছি। এখন তো 6টা বাজে, কই আর যাবো এই জায়গার মধ্যেই গরমে পুরো শেষ ঘামছি দিয়ে, তাই না মা?
এখন না এমন হয়েছে রাস্তায় যদি না বার হয় একদমই কিন্তু ভালো লাগে না। তাই একটু আমি আর আন্টি মিলে ঘুরতে গিয়েছিলাম, মামামও ছিল, মামামকে দাদু নিয়ে এসে পড়েছে।
হঠাৎ করে একটা কথা মনে পড়লো জানো, মা তো প্রতিদিন সন্ধ্যের সময় ঘুমিয়ে পড়ে, আজকেও ঘুমিয়ে পড়ে নেই জানো। তাই ভাবলাম কয়টা রিলস বানাই মাকে নিয়ে। তাহলে আমরা এখন রেডি হইতে লাগবে মা বেটি। তোমাদেরকে কিন্তু টাটা দিচ্ছে মাম্মা আর কি। তো রেডি হই, তারপর কথা বলছি।